বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কেউ যদি আসলে ঘুমের সমস্যা ভুগে থাকে, সে আইদার অ্যাংজাইটি বা তার ডিপ্রেশনে ভুগছে, এবং হলো এই উদ্বেগেরই কিন্তু অন্যতম একটা উপসর্গ হলো স্লিপ ডিস্টারবেন্স। সেটা হয়তো আমরা অনেকেই আমরা জানি না। যেহেতু ঘুমের সমস্যার অন্যতম একটি কারণ হলো উদ্বেগ এবং বিষণ্ণতা। যখনই বিছানায় যায় দেখবেন হলো নানা রকমের দুশ্চিন্তা আমাদের মাথায় চলে আসে, এবং যখনই আপনি চিন্তা করছেন আপনার ব্রেনটাকে কিন্তু আপনি অ্যালার্ট করে দিচ্ছেন, ব্রেনটাকে আপনি অ্যাক্টিভ করে দিচ্ছেন। যখন আপনার ব্রেন খুব অ্যাক্টিভ থাকবে, এক্সাইটেড থাকবে, সেটা কিন্তু কোনো অবস্থাতে আপনার ঘুম আসবে না। এমনকি অনেক ক্ষেত্রে অনেকে ঘুমের নানা রকমের ওষুধ খেয়েও কিন্তু ঘুমাতে পারেন না, এই ঠিক একই কারণে, কারণ বিছানায় যাওয়ার সাথে সাথে আপনারা আপনার চিন্তাগুলোকে অ্যাক্টিভেট করে তোলেন। ডে টু ডে লাইফের যে চিন্তা, তার বাইরে ঘুম আসবে কি আসবে না সেটা নিয়ে কিন্তু একটা বাড়তি চিন্তা যোগ করেন। অর্থাৎ হলো বেশ কিছুদিন ঘুমাতে না পারার কারণে আপনার যে ঘুম নিয়ে একটা ভীতি তৈরি হয়েছে, একদম নির্দিষ্ট পর্যাপ্ত ঘুম হবে কিনা সেটা নিয়ে যে ভীতি তৈরি হয়েছে, সেটাও কিন্তু আপনার অনেক ক্ষেত্রে এই ঘুম না আসার অন্যতম কারণ হতে পারে। কাজে প্রথমে যে জিনিসটা করবেন যে এই যে ঘুমকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, ঘুম নিয়ে চেষ্টা করা, বিছানায় যাওয়ার পর পর ঘুমকে যুদ্ধ করা, এই মানসিক বা মনোভাব যদি আপনাদের থাকে তাহলে কিন্তু ঘুম আসাটা আপনাদের হাজার চেষ্টার পরেও হলো খুব ডিফিকাল্ট হবে, অথবা যদি ঘুম হয়ও সেটা ঠিক রেস্টফুল হবে না। কারণ ঘুমের মধ্যেও কিন্তু এক ধরনের অবচেতন মনে ঘুম নিয়ে যুদ্ধ আপনাকে আসলে ব্রেনটাকে টায়ার্ড করে দিবে, যার কারণে হলো পরের দিন ঘুম থেকে ওঠার পরে আপনার ঠিক সেভাবে অনেক ক্ষেত্রে তৃপ্তি পান না। কাজে বিছানা যাওয়ার আগে কিন্তু আপনার ঘুম আসবে কি আসবে না এই যুদ্ধ থেকে বিরত থাকেন। এবং আমি বলবো হলো যারা একটু ঘুমের সমস্যায় ভুগছেন, আপনারা প্রথম কিছুদিন এই টেকনিক অ্যাপ্লাই করার আগে ঘুম হবে না এটাকে অ্যাকসেপ্ট করে নিন। হ্যাঁ, কাজে অনেক সময় আমরা ঘুমকে অনেক বেশি গুরুত্ব দিই বলে যে ঘুম না হলে বিরাট একটা ক্ষতি, আমাদের ব্রেন নষ্ট হয়ে যাবে, পরের দিন আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা মানে আমরা মারাত্মক একটা জীবনের হুমকি। কাজে যে যে কোনো উপায় আমরা আমরা ঘুমটাকে আমরা আনতে চাই। ডেফিনেটলি ঘুম ইম্পর্টেন্ট, কিন্তু আপনার এই ইম্পর্টেন্সের কারণে এই যুদ্ধ কিন্তু আপনাকে আসলে স্বাভাবিক বা একটা মানে আরামদায়ক ঘুম আনতে আপনাকে কিন্তু ব্যাঘাত করবে। কাজে আপনি ধরে নেবেন প্রথম কিছুদিনের জন্য যে আপনার ঘুম আসবে না এবং এটা অ্যাকসেপ্টেড। কাজে বিছানায় যাওয়ার পরে আপনি বিছানায় আপনি যাবেন হলো ঘুমের উদ্দেশ্যে না, আপনি যাবেন হলো রিল্যাক্স করার উদ্দেশ্যে। এটা মাথায় রাখবেন হলো আমাদের ঘুমের যেটা মেইন জিনিসটা কাজ করে সেটা হলো রেস্টোরেশন অফ এনার্জি। অর্থাৎ হলো সারাদিন আমরা যে এই এত কাজ করছি, কথা বলছি, নানা কিছুর মধ্যে আমরা প্রিঅকুপাইড আছি, আমরা যখন একটা সাত আট ঘন্টা ঘুমাই বা চার পাঁচ ঘন্টা ঘুমাই, আর সেই ঘুমটা কিন্তু আমাদের ব্রেনটাকে একদম রেস্টফুল রাখে এই সময়টাতে, এবং একরকম আমাদের যে সারাদিনের যে আমার এনার্জিটাকে আমার যে এক্সস্টেড হয়েছিল সেটাকে আবার রেস্টোর করতে আমার সাহায্য করে। কাজে আমি যখন হলো ঘুম আমার হচ্ছে না, তার বদলে যদি আমরা অ্যাটলিস্ট হলো রেস্ট একটা ফুল কন্ডিশনে আমাদের ব্রেন এবং মাইন্ডটাকে আমরা রাখতে পারি, সেটাও কিন্তু আপনাকে কিছুটা হেল্প করবে। কাজে আপনি বিছানায় যাবেন হলো মূলত এই মনোভাব নিয়ে যে আপনি রেস্ট নেওয়ার উদ্দেশ্যে যাচ্ছেন, কারণ আপনি যদি ঘুমের উদ্দেশ্যে যান তাহলে ঘুম নিয়ে কিন্তু একটা যুদ্ধ আপনার জন্য চলবে, যেটা আপনার জন্য হিতে বিপরীত হবে। মাইন্ডটাকে রিল্যাক্স করার জন্য একটু ব্রিদিং এক্সারসাইজ করেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, অর্থাৎ যেখানে হলো লম্বা করে শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে আস্তে আস্তে করে ঠিক বের করে দেওয়া, এবং শ্বাসটা আপনি পেটে নেবেন, যেটা আপনি করতে পারেন পেটের উপরে আপনি হাতটা রাখতে পারেন, অথবা আপনি কোনো একটা হালকা বই রাখতে পারেন, যেখানে আপনার হলো যখন শ্বাসটা নিচ্ছেন আপনার যেন হলো পেটটা একটু এক্সটেন্ড করে, অর্থাৎ হলো একটু হলো ফুলে, কারণ আপনার পেটে যেহেতু শ্বাস নিচ্ছেন, আমাদের মূল জায়গাটা থেকে আমাদের ডায়াফ্রামের মধ্যে যে ভ্যাগাস নার্ভ থাকে, প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, সেটাকে অ্যাক্টিভেট করা, কারণ যেটা আমার রেস্টফুল কন্ডিশনে ব্রেন বা বডিটাকে আনতে সাহায্য করবে। কাজে আপনি অ্যাবডোমিনাল বা পেটে শ্বাসটা নেবেন, যেটা ধীরে ধীরে শ্বাসটা নেবেন, এবং শ্বাসটা যখন নেবেন পুরো মনোযোগটা আপনি বডির মধ্যে রাখবেন, অর্থাৎ শ্বাসটা নিচ্ছেন, পেটটা ফুলছে, বাতাস ভিতরে ঢুকেছে, এরপরে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাসটা ছেড়ে দিবেন। যখন ছেড়ে দিবেন তখন আপনি পুরো মনোযোগটা বডির মধ্যে রাখবেন, এই যে বডিটা শিথিল হয়ে যাচ্ছে, আপনি রিল্যাক্সড হয়ে যাচ্ছেন, আপনার একটা বাতাস ঠিক শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, এটা আপনি ফিল করার চেষ্টা করবেন। দেখবেন এই সিম্পল ব্রিদিং এক্সারসাইজেই আপনার কিন্তু অনেক ক্ষেত্রে ঘুম চলে আসতে পারে। কারণ হলো আমাদের ব্রিদিং এক্সারসাইজ করলে যেটা হয়, অ্যাংজাইটিটা অনেকখানি কমে যায়, অনেকখানি রিল্যাক্সড স্টেটে আসে, এবং এই রিল্যাক্সড স্টেট আসা কিন্তু আমাদের ঘুমের জন্য অনেক উপকারী। কিন্তু আপনি যদি এই ব্রিদিং এক্সারসাইজটা আমাদের ঘুম আনার জন্য আপনি করেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে ডিফিকাল্টিস হবে। কাজে প্রথম দিকে আপনি যেটা করবেন, এই ব্রিদিং এক্সারসাইজটা আপনার ঘুম আসবে কি আসবে না সেটাকে আপনার অবজেক্টিভ না ধরে আপনার মাইন্ডটাকে রিল্যাক্স করার জন্য আপনি এই ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। যেটা করবেন না সেটা হলো এই আপনি যে চিন্তা করছেন সেটা যদি আসলে আপনি একটা ঘুমের উদ্দেশ্যে করেন, অর্থাৎ অবচেতনভাবে আপনার যদি ঘুম আনাটা প্রধান উদ্দেশ্য থাকে, তাহলে কিন্তু আপনার একটা আন্ডারলাইং অ্যাংজাইটি কাজ করবে। হ্যাঁ, অর্থাৎ হলো আমার কখন ঘুম আসবে, ঘুম আসবে কিনা, এই কাজগুলো করবে না। কাজে আপনি দেখবেন টোটালি ব্যাপারগুলোর সাথে কানেক্টেড হবে হতে পারবেন না, এবং এই ডিস্ট্রাকশন, ডিসকানেকশন আপনাকে কিন্তু এই পুরা রিল্যাক্স স্টেটটা আনতে আসলে বাধাগ্রস্ত করবে। কাজে আপনি যদি প্রথমেই হলো আমি ঘুম আসবে কি আসবে না এটাকে গুরুত্ব না দিয়ে, বা ঘুম হয়তো আসলোই না সেটাকে আমি অত এটাকে অ্যাকসেপ্ট করে আমি যদি এই পদ্ধতিগুলো আমি ফলো করি, তাহলে দেখবেন আপনার অনেক ক্ষেত্রে কিন্তু ঘুমটা আসতে সাহায্য করবে। তো আমি বলবো হলো সবাইকে, আপনারা ঘুমের সমস্যায় যদি ভুগে থাকেন তাহলে আপনারা কিন্তু কিছু কিছু মেজারমেন্ট আপনারা এভাবে নিতে পারেন, সেটা কিন্তু আপনাকে ঘুমটাকে আনতে সাহায্য করবেন। এবং আরেকটা জায়গা করবেন না যেটা, যে আপনার ঘুমানোর পরে আপনার যদি পরের দিন এই ঘুম হলো কি হলো না, কতটুকুন হলো, ঘুমের মধ্যে কি কি হলো, আপনার কতবার কতটুকুন উঠে গেলেন বা কি হলো, এইটা নিয়ে আপনি কথা বলবেন না। ইভেন ঘুমের পরের দিন আপনার যদি ঠিকমতো ঘুম না হয়, এটা যে এক ধরনের একটু ক্লান্তি লাগে আমাদের বা আমাদের শারীরিকভাবে একটু খারাপ লাগে, সেটা নিয়েও আমরা যদি একটু কম কথা বলি। কারণ আপনি যখন সারাদিন আসলে এই ব্যাপারটা নিয়ে ভাববেন বা অন্যান্যদের সাথে যদি এই ঘুম নিয়ে অতিরিক্ত আলোচনা করেন, তখন আপনি যেটা হবে যে এটা কিন্তু আপনাকে একটা বাড়তি স্ট্রেসার হিসেবে যোগ করবে, এটা আপনাকে অ্যাংশাস করবে এবং আপনি বিছানায় যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে প্রথম যে চিন্তাটা চেপে উঠবে সেটা হলো আমার ঘুমটা হবে কিনা, এবং শুরু হবে কিন্তু ঘুম নিয়ে যুদ্ধ। কাজেই সেক্ষেত্রে যতই আপনি রিল্যাক্সেশন থেরাপি ইউজ করেন অথবা আপনি ঘুমের ওষুধও যদি খান, তারপর দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু ঘুম আসে না। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সবার খুব গভীর ঘুম হোক, সুন্দর ঘুম হোক। ধন্যবাদ সবাইকে।